হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো সেদিন কিন্তু বাচ্চাদেরকে ছেড়ে দেওয়ার পরে আমাদের প্ল্যানিং হয়েছিল আমরা সবাই মিলে কদবেল মাখা খাবো। যেমন কথা তেমন কাজ, নিয়ে এসেছিল তপতি কদবেল। আর কদবেলগুলো এত সুন্দর ছিল যে কি বলবো, একদম পাকা, একদম কালচে মতন কদবেলগুলো ভীষণ টেস্টি। আচ্ছা, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমরা কারা কারা কদবেল মাখা খেতে ভীষণ ভালোবাসো। আমার কিন্তু টক ভীষণ ফেভারিট, মানে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় কিন্তু আমি টক খেতে পারি। এর মানে কিন্তু এটা না যে কোনো গুড নিউজ আছে, কিন্তু আমার টক ছোটবেলা থেকে ভীষণ ভালো লাগে, ভীষণ ফেভারিট। তো কি কি নিলাম দেখো, কটবেলটাকে ভালোভাবে হচ্ছে ছাড়িয়ে একটা প্লেটে নিয়ে তার মধ্যে নিলাম লঙ্কা, সরষার তেল, চিনি আর নুন। লঙ্কাগুলো কিন্তু ছোট ছোট মোটা মোটা মতন লঙ্কাগুলো ভীষণ ঝাল ছিল একদম খুব। এইগুলো দিয়ে ভালো করে আচ্ছাসে ডলে ডলে চটকিয়ে একদম সুন্দর করে মেখে নিলাম। মাখার পরে উপর থেকে আরো কিছুটা কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে একটা বেশ ঝাঁঝালো একটা পরিপূর্ণ একটা টেস্ট হয় আর কি কদবেলটাতে। তো দেখো ভীষণ ভালো করে কদবেলগুলো মেখে কদবেলের খোলগুলোর মধ্যেই কিন্তু মাখাটা দিয়ে দিলাম যাতে এখান থেকেই খেতে পারি। এবারে খেয়ে দেখলাম একদম টকে, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে চলো। টাটা।